মহান আল্লাহর নামে শুরু করিলাম। আমি Harun Khan, diamond auto servicing সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য আমাদের আয়োজন যা যা থাকবে, ব্যাটারি চালিত অটোরিকশার বিভিন্ন ধরনের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের বিভিন্ন ধরনের রিপেয়ারিং, সার্ভিসিং, ডায়াগ্রাম সহ মোটর চার্জার রিওয়াইন্ডিং। সম্মানিত উদ্যোক্তাগণ, যদি কেহ ব্যবসা করতে চায়, উদ্যোক্তা হতে চায়, ওই প্রোডাক্টের উপরে যদি তার সম্যক ধারণা থাকে, অভিজ্ঞতা থাকে, এক্সপিরিয়েন্স থাকে বা স্কিল প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে ওই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে সহজভাবে সফলতা অর্জন করা যায়। প্রিয় উদ্যোক্তাগণ, আপনাদের জন্য আমাদের আজকের টপিক মিশুক মোটর রিওয়াইন্ডিং করা। আপনারা জানেন, ওয়াইন্ডিং করতে হলে বা ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে ইকুইপমেন্ট যত ভালো মানের হবে, খুব ভালোভাবে উইন্ডিং করতে পারলে ওই প্রোডাক্ট দীর্ঘস্থায়ী হয়, টেকসই, মজবুত হয়। সম্মানিত উদ্যোক্তাগণ, এই বিষয়ে যারা অবগত আছেন তাদেরকে ধন্যবাদ, যারা না জানেন, জানতে চান তাদেরকে স্বাগতম। আমরা মূল আলোচ্য পর্বে চলে যাই। মিশুক মোটর রিউইন্ডিং। আপনারা জানেন, বাজারে বা মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভেরিয়েন্সের মোটর অ্যাভেলেবেল পাওয়া যায়। তন্মধ্য থেকে আমরা আজকে উইন্ডিং করব মিশুক মোটর, এবং বাজারে যেটা পাওয়া যায় বিশেষ করে 48 ভোল্ট, 60 ভোল্ট মিশুক মোটর, এবং ওয়ার্ডের ক্ষেত্রে পাওয়া যায় 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, 1800 ওয়াট, এমনকি 2000 ওয়াট অবধি।
আমরা আজকে ওয়েন্ডিং করব 48 ভোল্ট 1000 ওয়াট মিশুক মোটর। সম্মানিত উদ্যোক্তাগণ, যদি একটা কোয়ালিটি মোটর উইন্ডিং করা যায় তাহলে অন্য সব মোটর উইন্ডিং করা সহজ হয়ে যায়, শুধু সামান্যটুকু ব্যবধান বা তারতম্য থাকে। আমরা আজকে যেহেতু 48 ভোল্ট, আমাদের ডায়াগ্রামে 48 ভোল্ট 1000 ওয়াট মিশুক মোটর উইন্ডিং। দেখুন বিস্তারিত বৃত্তান্ত আমাদের উল্লেখ করা আছে, তথাপি আমরা আলোচনা পর্বে সংক্ষিপ্ত আকারে বলে নিব। ওকে, দেখুন মোটর উইন্ডিং এর ক্ষেত্রে আমরা মোটরের যে ইনসাইড ভিতরে, সে আর্মেচারের ভিতরে তামার তার দিয়ে মোটর উইন্ডিং করতে হয়, এটা কিন্তু সবার জানা। তো আর্মেচার উইন্ডিং করতে গেলে আর্মেচার সম্বন্ধে আমাদের ধারণা নিতে হবে, কিন্তু সেটা কি আপনারা জানেন, আর্মেচার এবং ম্যাগনেট পার মোটরের সমান হয়ে থাকে। যেহেতু আমরা উইন্ডিং করব তাহলে আর্মেচারের হিসাবটা আমরা করে নেই। যেমন ধরুন আর্মেচারের ব্যাসার্ধের ভিতরে যে ছোলট থাকে, ছোলট হোল সব মিশুক মোটরেই থাকে সেম, মানে একই মাপের। প্রত্যেকটা আর্মেচারের ছোলট থাকে 12টা, ছোলটের সাইজ, ফিটনেস ইত্যাদি কিন্তু ডায়াগ্রাম উল্লেখ আছে। প্রত্যেকটা ছোলট থাকে, প্রত্যেকটা আর্মেচারের ছোলট থাকে 12টা। এখন মোটর ওয়ার্ডের ক্ষেত্রে এবং তারতম্যর ক্ষেত্রে আমাদের এই পাশে যে একটা মাপ আছে হাইডের, যদি আমরা এইভাবে নেই তাহলে হাইডের মাপ হলো, এদিকে হাইডের মাপ হলো আমাদের, দেখুন হাইডের মাপ হলো আপনারা দেখবেন
40
40 মিলিমিটার, 45 মিলিমিটার, 50 মিলিমিটার, 55 মিলিমিটার, এমনকি 60 মিলিমিটার পর্যন্ত আর্মেচার অ্যাভেলেবেল হয়ে থাকে।
60 মিলি।
তাহলে আমরা আজকে উইন্ডিং করব 40 মিলিমিটার আর্মেচার, 48 ভোল্ট, 1000 ওয়াট। এইটার হিসাবটা আমরা করে নেই। এবং সেই সাথে ম্যাগনেটের হিসাবটাও কিন্তু এইভাবে 40 মিলিমিটার, 45, 50, 55 এবং 60 মিলিমিটার। এটার কাজ শেষ, এখানে রাখো। দেখুন, আমরা উইন্ডিং এর মূল পর্বে চলে যাই। তাহলে আমরা আর্মেচার ম্যাগনেট সম্বন্ধে আমরা ধারণা নিলাম। এবারে মূল ম্যাটেরিয়াল যে কপার তামার তার, এইটার হিসাবটা আমরা নিয়ে নেই। হিসাবটা কি দেখুন, 40 মিলিমিটার আর্মেচার 1000 ওয়াট মোটরের জন্য আমাদের তারের প্রয়োজন হবে মোটামুটি 550 গ্রাম, মোটামুটি 550 গ্রাম, সামথিং প্লাস মাইনাস। এখন আমরা তার নেব আজকে 24 নাম্বার। আমরা তার নেব আজকে বাংলাদেশি তার 24 নাম্বার।
24 নাম্বার।
দেখুন, একটা প্রশ্ন থাকে যে কত কত নাম্বার দিয়ে মোটর উইন্ডিং করা হয়ে থাকে। আমরা পেয়েছি 22, 23, 24, 25, 26 নাম্বার তার। তো আমরা আজকে 24 নাম্বার তার নিয়ে উইন্ডিং করব। এখন মোটরের যে একটা প্রসেসিং আছে সিস্টেম হয়ে এই তার বান্ডিল হিসেবে আমাদের ভাগ করে নিতে হবে। অর্থাৎ 12টা ছলট তারের বান্ডিলের প্রয়োজন তিনটা তারের বান্ডিল, তিনটা তারের বান্ডিল লাগবে। 12টা ছলট পার বান্ডিলে ছলটের হিসাব হবে 4টে ছলট, অর্থাৎ এক একটা বান্ডিলে আমরা 4টে ছলট ওয়েন্ডিং করব, তাহলে তিনটা বান্ডিলে 12টা ছলট ওয়েন্ডিং হবে। আমরা তারের সাইজ নিলাম 24 নাম্বার, পার বান্ডিলে তারের সংখ্যা হবে 22টা, রাইট?
22টা,
পার বান্ডিলে তারের সংখ্যা হবে 22টা, 22টা তার একত্রিত হবে ঠিক এইভাবে।
22টা,
এখন দৈর্ঘ্য, দৈর্ঘ্য হবে প্রত্যেকটা বান্ডিলের তারের দৈর্ঘ্য হবে 12 ফিট, 12 ফিট দৈর্ঘ্য তার পার বান্ডিলে 22টা তার, তারের বান্ডিল হবে 3টা।
12 ফিট, 12 ফিট,
ওকে, এবারে আমরা ওয়েন্ডিংটা শুরু করব। যে দেখুন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে পার ছলট, এখানে 12টা ছলট আমরা নিয়েছি 40 মিলিমিটার আর্মেচার ওয়েন্ডিং ডায়াগ্রাম। তো এখানে নাম্বারটা হবে, আমরা এই ডায়াগ্রামটা দেখাই, এখানে নাম্বারটা হবে তিনটা বান্ডিল, যেহেতু তার তিন বান্ডিলের তারের নাম্বার হবে যেমন A B N C, তিনটা বান্ডিলের আমরা সংখ্যা দিয়ে নিলাম এ বি সি।
C
তাহলে আমরা ডায়াগ্রাম নিতে পারি, ডায়াগ্রাম আমরা নিতে পারি, যেহেতু তার হইল এ বি সি, আমরা ডায়াগ্রামে নিতে পারছি ধরুন A one B one C one, তারপরে A2 B2 C2 A3 B3 C3 A4 B4 C4। Okay, তাহলে আমরা শুরু করব। এখানে আবার প্রশ্ন থাকে যে সেন্সর, প্রত্যেকটা মোটরে একটা করে সেন্সর থাকে আইসি, মানে একটা সেন্সরে তিনটে আইসি থাকে, আইসির জন্য আলাদা এখানে পয়েন্ট দেওয়া থাকে বা ঘাট, সেই আইসির ঘাট থেকে লেফট সাইডে, অর্থাৎ এই যে দেখুন আইসি সেটিং এর জন্য তিনটা ঘাট থাকে এখানে, কাছে যাব, কাছে যাব, তিনটা ঘাট থাকে এখানে। এখান থেকে আমরা শুরু করব এক, বা এটা দিয়ে দেখাই আমরা, এই আইসির ঘাট থেকে আমরা 1 2 3 4 এখানে আমরা শুরু করব, যেটা এখানে এই যে দেখুন খুব সুন্দরভাবে আপনারা ইচ্ছা করলেই পারবেন। এই এখান থেকে আমরা কিন্তু প্রথমে শুরু করলাম। তুমি এইটা দিয়ে দেখাও, এইটা দিকে দেখাও, এখানে এভাবে শুরু করতে হবে, এটা দিয়ে দেখাও, এভাবে শুরু করতে হবে। হ্যাঁ ঢুকাও, এভাবে এভাবে রান দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ছলটে, অর্থাৎ দুইটা ছলট মিলিয়ে তো আমাদের একটা প্যাচ দিতে হয়, দুইটা ছলট মিলিয়ে একটা প্যাচ দিতে হয়, মানে দুইটা রান এভাবে প্যাচ দিতে হয়। এভাবে এই যেমন এইটা আমরা দিয়ে দেখাইছি সম্পূর্ণরূপে। এখানে কিন্তু এইটা দাও, এখানে কিন্তু 6টা প্যাচ দেওয়া আছে, 22টা তারের 6টা প্যাচ, 6টা প্যাচ দিছি আমরা একটা ছলটে। এখন আমরা 6টা রান দিছি, একটা ছলটের কাজ আমাদের এখানে সম্পূর্ণ হয়ে গেল। অর্থাৎ এই তারের বান্ডিলের নাম্বার কত?
A.
A1। এরপরে আমরা তার এখানে উইন্ডিং করবো, যেটা এটা সেকেন্ড, যেটা এটা আউট করো।
এখানে এটা ইন করবে এভাবে, ঢুকাও এখানে, এখানে ঢুকাও, ওটা ও মাথা থাক। হ্যাঁ, এভাবে অন করতে হবে।
অন করব
এটা হলো সেকেন্ড বান্ডিল।
C1,
হ্যাঁ, বি অন, এটা বি অন। এভাবে 6টা প্যাচ দিতে হবে, এখানে 6টা প্যাচ।
B1,
এরপরে আসবে সি, অর্থাৎ তৃতীয় বান্ডিলের তার এখানে প্রবেশ করতে হবে, সেটা হবে
C।
C on, অর্থাৎ ডায়াগ্রাম এখানে সি অন। এরপরে পুনরায় যে প্রথম যে তারের বান্ডিলটা এখানে শুরু করলো, এটা হলো এ ওয়ান, অর্থাৎ ডায়াগ্রাম হলো এ ওয়ান। এই এ ওয়ান এখানে আসবে এ টু, এ টু এখানে আবার 6টা প্যাচ হবে। তারপরে বি এর তার এখানে হবে বি টু তে 6টা প্যাচ, সি বান্ডিলের তার এখানে হবে সি টু তে, এখানে আবার 6টা প্যাচ। পর্যায়ক্রমে এভাবে এভাবে শেষ হবে এ ওয়ান, মানে এ বান্ডিলের তার, তারপরে বি বান্ডিল, তারপরে সি বান্ডিল। এটা এভাবে আমরা যখন সম্পূর্ণ করব তখন এইভাবে আমাদের একটা মোটর উইন্ডিং হয়ে যাবে। খুব সুন্দর, খুব সুন্দর ফিনিশিং, টেকসই মজবুত হবে, একদম নতুন মোটরের মতো। এরপরে বডি, এরপরে এখানে আরেকটা কাজ বাকি আছে। হ্যাঁ, বডি নেক্সট টাইম। এখানে আরেকটা কাজ বাকি আছে যে কেবল। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ইমেল, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে।